মাঘ ও মহিলারা তোমরা ইজ্জত পাইবা এই নবীরে চিনো নবীর মাধ্যমে আল্লাহকে তালাশ করো নবীর আদর্শ নবীর তরিকা নিয়ে সামনে বারো আল্লাহর সাহায্য তোমরা পাইবা পেয়েছিলেন মা খাদিজা বলতেছিলাম গোনে দেখে সব ঠিক আছে হাই হাই কি রাখাল একটু অ্যাক্সিডেন্ট নাই বাগে ধরে না তোমার বকরিকে না ম্যাডাম বাঘ আমার বকরির কাছে আসলে বাঘও বকরির মতো হয়ে যায় হে নবীর তার আওতার বকরি গুলুর কাছে ভাগ দুর্বল হয় আর আমরা রে ভাইলে মশাই পর্যন্ত সারে না সারে ও খালি গুমাইয়া দেখেন মশা যে কত খুশি গরমের মধ্যে কারেন নাই খালি গাই শুইছে মশারিও টানাইতে পারে না মশা দেখবেন কাছে আইসা কি গুণের গান শুরু করে গুনগুনা গুনগুন ও বন্ধুজন গুমাও গো গুমাও ইংজি বাও করতাছি যদি নবীর উম্মতের পরিচয় দিতে পারেন জানলার ভাগ বাল্লুক পর্যন্ত আপনাকে ইজ্জত করবে তার বাস্তব নবীজির একজন সাহাবির জীবনী নবী সাহাবি নৌকা দিয়া যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকা ভাঙ্গে আর টোকরা টোকরা করে ফেলছে সবগুলি মানুষ নদী গর্বে হাবুডুবু খাইতে খাইতে শেষ নবী সাহাবিটা না একটা কার্ডের টুকরায় ধরে সাঁতার কাইটে কিনারে উঠছে কিনারে উঠে কই আল্লাহ সবগুলি মানুষ মরলো আমি তো বাসলাম জেনে খার হইয়া কইতাছে আমি বাসলাম এটা আমরা সুন্দরবনের বাঘবা লোকের জংলা যেখানে মানুষ খাওয়ার প্রাণী ছাড়া অর্থাৎ হিংস প্রাণী ছাড়া বালা কোন প্রাণী নাই হ্যাঁ আমি বাসলাম আফ্রিকার এক জংলার কিনারে একটু পরে দেহে তার নাহের মধ্যে বাঘের গন্ধ লাগতেছে বাঘের কিন্তু গন্ধ আছে শিয়ালের গন্ধ আছে কিছু প্রাণী আছে তাদের একটা গন্ধ আছে বাঘের গন্ধ নাহে বাঘ নাহে দেহে মানুষের গন্ধ লাগতেছে বাগে শিকার করব কই শিকার আছে না আছে নাহের মধ্যে খবর হয় নাকি বাগের মোবাইলের বাদ বার্তা আছে খালি बाघ না কিছু প্রাণীকে কি আল্লাহ পাক এই ক্ষমতা দিছে। আল্লাহ ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওনার কিতাবে লেখছে একটা মাসিকে 3 মাইল পর্যন্ত kia কই কি হইতাছে এ নাহের মধ্যে মাসির খবর তিন মাইলের ভিতরে আই কইতারে কত নাম্বার সিএস আর আর দাগ নম্বর বাড়ি নম্বর মোজা নম্বর কার বাড়ি কয় তালার উপরে কোন রুমে কাডল বাংছে বিনা ফুস্টারিং বিনা মাইকিং এ হাই দেখবেন যাইব আছে না এরকম একটা বলুন হ্যারে ক্ষমতা কে দিছে আচ্ছা আল্লাহর সৃষ্টির মধ্যে কি হ্যাঁ শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ হ্যাঁ এত শুধু সুবিধা দিলো আমরা সুযোগ সুবিধা কই আজকে আদায় করুম কি কারণ রাজি আছে এমনি আপনারা আদায় করুন কিন্তু রাস্তা আছে একটা রাস্তাটা ধৈরা লইতে গো রাস্তা সাইরা পাইতে মা খাদি যা কয় এই রাখা আর পাইছি না বাঘে ধরে না জি গাইলো বাঘ কয় না বাঘ তো আমার বকরির গায়ে হাত দেয় না এ নবীর উম্মতের পরিচয় দিতে পারলে আপনার গায়ে বাঘ হাত দিবে না তার বাস্তব নবীর সাহাবি দেহে বাঘ একটা বাবা রে বাবা এমন বড় বাঘ জংলার বাঘ তো হ্যাঁ দেখতে খারিসে সখী লাল আগুন পড়তাছে চোখ থেকে মুস একবারে কি যে মোটা মোটা হয়ে গেছে বাঘ তো আইতাছে খুশি জিব্বাটা বাইর পেরা দাঁত গুলি কটমট করে আইতাছে খাইব নবীর সাহাবি কয় আল্লাহ মোট ছিলাম নদীত পেরে এই মরতাম অহন্দি বাগে চিরা খাইব হ্যাঁ তো হগলের লগে একখানো যাইলে মিলে অবশ্যই সে কয় যাক খাইলে খাক একটা পরিচয় তো আমার আছে পরিচয়টা দিয়া দিহি কাজ হয় কি না ও ভাগ আমার দিকে আইতেস আমারে খাইবা আমার পরিচয় জানো আমি কে আমি আখিরি যেই নবীর সৃষ্টি না হইলে তুমি বাঘের সৃষ্টি একটু খবর যে বাঘে আমরা নবীর চিনি আমার পরিচয়টা বুঝতে পারলি না আমি আখিরি নবীর গোলাম আমি নবীর গোলামি করছি নবীর গোলামের গায়ে হাত দিস না বাঘ তারপর আইতি আছে কাছাকাছি আসলে বাঘের বয়ে তার জীবনী লেখে কাঁপতে কাঁপতে জমিনে বসে গেছে বাঘটা ডাকতেছে প্রভুগো আমার জবানটা খোলে দাও না আমি যে নবীর গোলামের গায়ে হাত দিব না আমি তাকে বুঝাইয়া দিব জবানটা খুলে দাও আল্লাহ বলেন যাও তোমার জবান খুলে দিলাম বাঘ ডাকতেছে ও নবীর গোলাম তুমি বয় পাইতেছো কেন আমি তো তোমারে খাবো না যার গোলামের পরিচয় দিয়েছ এই গোলামের গায়ে আমি হাত দিব না আমি আসছি তোমাকে মদিনার পথ দেখাইয়া দেওয়ার জন্য এই সানে আমি একটা গজল বানাইছি কমনি নাকি কালকে নিয়ে আবার ফতোয়া দেওয়া শুরু করেন মৌলবী গান গায় গেছে দিলে দিবেন পুরাই দিছি কমু কমু নিজের বানানো গজদের আমার সাথে কয়ে না আপনারা ভালো লাগলেনি গোলামেরি গোলামের কোন চিন্তা নাই চল নি জান্নাতে মদিনাতে যাই চল নবী জান্নাতে মদিনা কে কে যাবে মদিনায় মদিনাতে কাল নবী ওম তের কেকে কে যাবে মদিনায় মদিনাতে কাল দে নবী তের মায়া দিনী রজনী কাল্ডান জিনি শুয়ে রো আজাই চলনবি জিরি জনাতে মদি নাতে যাই চলনবি জিরি মদি নাতে কটিন হাসরের দিনে হেস্তে যাবে নানবি ওমতবীণ কঠিন হাসরের দিনে বেহেস্তে যাবে নানবি ও মতবীন মাফে করিয়ে দিবে নাল্লা মাফে করিয়ে দিবে নাল্লা চল নী জান্নাতে মদিনাতে যাই চল জান্নাতে মদিনাতে যাই মদি ডাকতেছে যে পরিচয় দিলে বাঘ না খাইয়া মদিনার পদ দেখায় বলুন এই নবীর উম্মত হইতে পারলে লাভ হবে না লস হবে আবার দুনিয়ার কিছু দুনিয়ার মধ্যে বেজালটা সাইরা দিয়া নবীর উম্মত অবশেষে তার জীবনী লেখে বাঘ পিছন থেকে লেজটা বাড়িয়ে দিয়ে বলছে আমার লেজে ধরো লেজে ধরলেন নবীর সাহাবি জংলার মাঝখান দিয়ে বাঘ চলছে বলুন জংলায় কি বাঘ একটাই থাকে না আরো আছে মানুষ খাওয়ার মতো হিংসু প্রাণী আসতেছে তাকে দেখে ওই ভাগটা তার বাসায় জংলার সকল প্রাণীকে সাবধান করে দিচ্ছে ও জংলার বাগেরা হিংস্র প্রাণীরা সাপ বিচ্ছুরা এদিকে আইসো না কাকে নিয়ে চলছি খবর জাননি আখিরি নবীর উম্মত লইয়া রওনা হয়েছি নবীর সাহাবী বলেন এই ঘোষণার পর আমি তাকিয়ে দেখি যাই যেখানে আসছিল সেখানেই ব্রেক হয়ে গেছে সামনেoverline না শুধু আমার ভাগটাই মাঝখান দিয়ে চলছে দুনিয়া তো দেখবেন মাঝে মাঝে একটা গাড়ি আসে মন্ত্রীর গাড়ি আগে একটা পুলিশ সার্জেন্ট হোন্ডা নিয়ে বাসি ফু দেয় সংকেত দেয় সাইড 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 আবার মন্ত্রীর গাড়ির আগের গাড়িটা পুলিশ দুই সাইডে তো জানলাটা লাড়ি বাইর কিনা দেখায় এই মানে সব সব ব্রেক ব্রেক মন্ত্রীর গাড়ি চলবে দেখছেন একটা গাড়ি চলছে নবীর সাহাবি বলেন সব ভাগ বাল্লুক হিংস্র প্রাণী ব্রেক আমার গাড়িটা শুধু চলছে আমি বলবো এই নবীর উম্মতের পরিচয়ে শুধু জংলায় নয় দুনিয়াতে নয় হাসনের ময়দান যেদিন কায়েম হবে আদা দুপুর যেদিন সূর্য আসবে সর্বপ্রথম আমার আল্লাহ ঘোষণা দিবেন যে ময়দানে আদম আলাহ ইসলাম থেকে শুরু করে ঈসা আলাহ ইসলাম পর্যন্ত সকল নবীর আসলের উম্মতারা দাঁড়িয়ে থাকবেন সর্বপ্রথম ঘোষণা হবে আখেরি নবীর উম্মতের গাড়িগুলো জান্নাতে পাঠাও এখন সে নবীর উম্মত হইতে আপনারা রাজি আছেন কিনা তাহলে কিছু জিনিস দেহ থেকে সাইরা দিতে হবে আর কিছু জিনিস আইনাবার ডুহাইতে হবে সাইরা দিতে হবে সুদ কয়না বাঙালি কি সুদ কয় সুদ কয়না সুন্দর বাসা আনছে একটা ইন্টারেস্ট বাবা গো কার জন্য সুদ খায়া ঘুষ খায়া সংসার বড় করে তুমি যে কবর যাইবা এ সম্পদের বন্টন কিন্তু তুমি নিবানা কিন্তু কবরে ফিজার বন্ধক কিন্তু কেউ নিবে না কবরের বেজালের বন্টন সে ছেলে কেউ কেউ তোমার রোজগারের সম্পদ তারা বাইতে নিব কবরের ফিডার বা কেউ নিবে না তাইলে এই কাজটা না কইরা লর নবীর উম্মত হয়ে যাইগা সুদ গুর সাইরা দেই আর জামাতের শহীদ নামাজটা লন দইরা কিসের শহীদ নামাজ জামাতের শহীদ নামাজ পড়লে কই যাওন লাগে মসজিদ হলো জান্নাতের টিকিট কাউন্টার সহজে বুঝাইতে পারছি এখন কিন্তু কাউন্টার সিস্টেম গাড়ি বাড়িছে সারা দেশে দেখবেন কাউন্টার গাড়ি কাউন্টার গাড়ি আমাদের বৈরব থেকে আপনাদের রপ্তানি গাড়ি আইয়ে চলন বিল এটা কাউন্টার সার্ভিস আল্লাহ তোরা কাউন্টার সার্ভিস আর দেশ বইলাই লাইস আমিও জান্নাতের কাউন্টার খুইলা দিলাম সমস্ত পৃথিবীর মসজিদ গুলি হলো আমি আল্লাহর জান্নাতের টিকিট কাউন্টার খালি গিয়ে লাইনও দাঁড়াইবেন এমনি টিকিট পেবেন সব হাল্লা করতেন না কন কি বল হুজুর কন কি বল হা হা আশি বছরের বুড়া আজকের ওয়ার্শনে ফজরের নামাজে কাতারও গিয়া লাইন ও দাঁড়ান না আল্লাহ হাল্লা করিবো ভেরেস্তারা এটা কুন্ডারে লাইনে দাঁড়াইছে জামাতে পড়তে গেলে লাইনে দাঁড়ান লাগে না আল্লাহ গাইবো এটা কুন্ডারে লাইনে দাঁড়াইছি খাল্লাহ এটা আশি বসে আজকে কেমনে কেমনে লাইন ও খারাইছে জীবন এটা মসজিদ হয় আল্লাহ ক আমার কাছে ভাল লাগছে দেখছে তার জীবনে হিসাব কিতাব কি ফেরক আল্লাহ হিসাব কিতাব দেখ মুখ বিরাট কোথায় তার জীবনের সব গুণা একটা গাঠুরি বানায়া যা মাতার দেহ মাতার লইয়া খার রয়েছে নামাজের ভিতরে আচ্ছা বলুন জামাতের নামাজ খালি খার থা হ্যাঁ রুকু শেষদার যায় না এই মামসব রুকুতে গেছে মুসল্লিরাও সব কি কিন্তু ফিসে যে আশি বছর একটাই সিন লাইন ও জান্নাতের টিকিট কাউন্টারের লাইনও তাও কি রুকুতে আচ্ছা আপনারাই ফাইসালা দেন মাথার কোন গাঠুরি থাকলে রুকুতে গেলে থাকবো রুকুতে যাইবার আগেই তো গাঠুরি হয়ে গেছে আরে অনেক ভদ্রলোকের দেখছি টু ভিউই হয়ে যাবে আর গাঠুরি থাকবো গাঠুরি হয়ে গেছে আল্লাহ কয় বন্ধা আশি বছরের গুণা তো শেষ আমি কি রুকুতেই খালি ফইরা থাকবো

সেরেলেছি তো অহন বার শেষ দাঁত যাইব তো ইমাম সব শেষ দাঁত যাইতেছে বলে হুজুর সাইরা যে লাইছে এটা প্রমাণ কি একদিন আশি বছর রয়েছে নামাজে জান নাই ফজরের জামাতে দাঁড়ায়েন এই যে মাতার থেকে গাঠিটা পড়ছে দেখবেন ওই সময় শরীরের পশমগুলো দাঁড়ায় যাবো দাঁড়ায় যাবো শরীরটা একটা জাকুনি দিব মনটার মধ্যে শান্তি ফিরে আসবো চোখে পানি আসবে আল্লাহ নামাজ এত মজার জিনিস আগে কেড়ে পড়লাম না এরকম একটা ভাব নিজের মধ্যে পয়দা হবে দাঁড়ায় দেখেন বাবা দাঁড়ায় দেখেন বাবা কার দোকানে জানি কোন ফ্যাক্টরির সাদা কাফন এসে গেছে তোমারে প্যাকেট করার জন্য বাড়ি করছো ছেলেরে দিবা সম্পত্তি কিনছো মেয়েরে দিবা আরে তোমার লাগে তুমি কি কিনছো তুমি কবরে নেওয়ার জন্য কি লইছো আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি

দেখেন অনেক সময় ময় মুরব্বীদের পায়ে সালাম করে বাচ্চারা পরীক্ষা দিতে যায় সালাম করে মুরব্বী দেখেন মাথায় হাত দিয়া কি কয় বাবা বেঁচে থাকো বেঁচে থাকো সুখে থাকো শান্তিতে থাকো আল্লাহ কয় আমার কুদরতি পায়ে সেজদা দিলে। বেঁচে থাকো সুখে থাকো শান্তিতে থাকো এই ভাষা আমার নয় আমার হলো আমার কুদরতি পায়ে যারা সেজদা দিছো দিছ আমি আল্লাহর পক্ষে রহমত বরকতের সব তোমরা পেয়ে গেছো জান্নাতের কাউন্টারটা কিন্তু মসজিদ জান্নাতের কাউন্টার আজকে আমাদের বিপদের মূল কারণ হলো আমরা মসজিদ ছেড়ে দিছি এক আল্লাহর ওলি জীবনীতে দেখি আল্লাহর ওলি রাস্তা দা হাইজা যাইতেছে একজন রাখাল ছেলে ওনাকে দেখে সালাম দিছে হুজুর আসসালামু আলাইকুম তো আল্লাহর ওলি নেক নজর আইছে ওলিদের নেক নজর কিন্তু খুব লাভবান হয় নেক নজর বাবা তুমি আমাকে সালাম দিলা তুমি তো ভালো ছেলে তোমার নাম কি নাম কি বাবা হচ্ছিল আমার নাম ইমাম উদ্দিন ইতিহাস লেখে উদ্দিন হাই হাই ইমাম উদ্দিন তোমার এত সুন্দর নাম তুমি দিনের ধর্মের নেতা তুমি আর তুমি এখানে গরুর হয়ে গাছ খাওয়াই যেছ বাবা তুমি একটা মাদ্রাসায় পড়ো বড় আলেম হইতারবা আল্লাহ হইতারবা আল্লাহ রলির মুগ্ধা বাইরে বড় আলেম এবং আল্লাহওয়ালা হইতার হ্যাঁ তো বাড়ির গিয়া কই মা একটা হুজুরের সালাম দিছিলাম নামটা বলে ভালো মাদেশাই পড়লে আল্লাহ আল্লাহ অলি হইতে পারবো মা আমি মাদেশাই পড়বো মা কই হো তুই মাদেশাত পড়বি অলি হইবি তোর গরু খাওয়াই বুকে হ্যাঁ ফিন ফিনি কথা না আমি করবো মা অবশ্য লাডি লইছে হ্যাঁ ফিরাইতো মা লাডি দেখা হ্যাঁ দৌড় মা অফিসে তো দৌড়াইতেছে কিছু ভাগলা মা আসে না সত্যি গেলে গা হ্যাঁ সারতে রাজি না অবশেষে দেখে যে বাছার ফট নাই দেখে জোহরের নামাজের আজান দিছে মুসল্লিরা মসজিদে ঢুকতেছে হাই গিয়া দৌড়াইয়া মসজিদ ধরে কেছে মা সামনে দাঁড়া ঘুরে আর কয় বাইর বাইর হ্যাঁ কয় বাইরেtam না কয় বাইচ্ছা গলে কই গিয়া বাচ্ছে এ মুসলমান জবাব দাও কই গিয়া বাচ্চা এখনো মুসলমানদের বাসার একটা জায়গা আছে এই জায়গাটার নাম হলো মসজিদ থেকে বের করে দিল আজকে মসজিদের সাথে সম্পর্ক কেন আমাদের নাই এই মসজিদ শুধু দুনিয়াতে না আখেরাতে কি করবে আজকে যারা মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহবিলে বসে আছেন আপনাদের ভাগ্য কত জানেন হাসরের ময়দানে আল্লাহর গড় খানায় কাবাটা হবে ইঞ্জিন সমস্ত পৃথিবীর মসজিদ হবে কম্পার্টমেন্ট রেলগাড়ি দেখেন নাই রেলগাড়ি রেলগাড়ি ইঞ্জিন কয়টা থাকে একটা কম্পার্টমেন্ট অনেক খানায় কাবা হবে ইঞ্জিন সমস্ত পৃথিবীর মসজিদ হবে কম্পার্টমেন্ট আর প্যাসেঞ্জার হবেন যারা মসজিদের নামাজি মসজিদের পক্ষের ব্যক্তিত্ব আপনারা হবেন সেদিন প্যাসেঞ্জার আর ওই ট্রেনের টিকিট হবে মান মানকালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত এই কালিমাটা হবে সেই ট্রেনের টিকিট বলেন হুজুর এত মানুষ গাড়িতে উঠবো কেমনি জাগা যত উঠবেন ততই গাড়ি বড় হইব ওই দিন এই মসজিদ বলবে আল্লাহ আমার সাথে যাদের সম্পর্ক ছিল এই মানুষগুলি কই তাদেরকে আমরা জান্নাতে দিব খানায় কা ইঞ্জিন সমস্ত মসজিদ কম্পার্টমেন্ট আপনারা প্যাসেঞ্জার এক টানে সিটিং গেটলক কোনো থামবে না স্টপেজ নাই হাসলের ময়দান থেকে এক টানে জান্নাতের গেটে নামায়া দিয়ে বলবে দরজা খোলা লুকো আচ্ছা এই জিনিসগুলি আমাদের সামনে আছে কিনা নাকি হুদা দুনিয়াতেই থাকবেন দুনিয়া থাকার জায়গা না এখানে কিছু দিনের জন্য বেড়াইতে আমরা এ দেশের বাসিন্দা কেউ না এটা আমাদের বিদেশ আমাদের স্বদেশের সন্ধান লন করি যাই হোক বলতেছিলাম মসজিদ হলো জান্নাতের টিকিট কাউন্টার এই মসজিদটাকে আমাদের চীনা বলুন দরকার আছে কিনা মসজিদ যদি চিনতে পারেন মসজিদে গেলেই আল্লাহকে পাবেন আখিরি নবীর মসজিদের মধ্য থেকে বাহির হয় তার বাস্তব আবু অকর সিদ্দিক জিবরাইল একদিন বলছিলেন আল্লাহ আপনার বেহেস্তটা কত সুন্দর আমি একটা দিন ছুটি নিতাম বেহেশ গুইরা দেখতাম আমাদের দেশের মানুষ ছুডির দিন পার্কে যায় না আল্লাহ কয় জিব্রে পার্কে যাবি হ তোমার বেহেস্তটা ঘুরে দেখবো বেহেস্তের মতো সুন্দর পার্ক পৃথিবীর জমিনে কোথাও আছে গেছেন না তো গিয়া দেখেন না কি কইতাম বেহেস্তের বাগানের দিকে সাইলে ছায়া পার হয়ে যাবো গা সত্তর বছর আমাদের কবরই থাকতো না জানো তোমার জন্য কি বাজেট রাখছে আজকে তুমি পার্কে গিয়া এ কাইলা ফাইল্লা ফেসা বিচির দিকে ছায়া তো এগুলি তো তোমার জন্য নয় কি ব্যবস্থা করে রাখছে তুমি জানো আসো আখেরি নবীর উম্মতের খাতায় তোমার নামটা লেখা জিব্রাইল কা আমি ছুটির দিন একটা দিন ছুটি দিলে তোমার বেহেশতটা দেখতাম আল্লাহ কয় যাও দেখো একদিন গুইরা বেহেশতের একটা কোণা ওই শেষ করতেছে আল্লাহ একটা সপ্তাহ ছুটি দিবেন যাও দিলাম এক সপ্তাহ শেষ গেছে দরজা পৌঁছতে পারছে না আল্লাহ আমার দুই মাসের সময় দিবেন আল্লাহ তো আর কিলাম চাইতে দিন দুই শেষ দুই মাস কো দূর দেখছে বাহি সবই রয়েছে আল্লাহ এই বেহেশ কাল লেগে বানাইছেন কো আমার আখেরি নবীর উম্মতে লেগে বানাইছে হেরার কি পাখা আছে পাখা আমার ছয়শ নূরের পাখা একটা পাখা লারা দিলে পাঁচশো বছরের রাস্তা যাইতারি এই পাঁচশো বছরের রাস্তা এক পাখা এরকম ছয় পাখা সালায়া দুই মাসে কোনা দেখতে পারলাম না হ্যার এত বড় বেহেজ দিলে হ্যারা কি করবো হ্যাঁ তো এক কোনা তোই খাইয়া হুইয়া ঘুমাইয়া থাকবো কি লাভ হ্যারা দেখতে পারবো আল্লাহ না। হেরা পারবো কই কি হেরা ভারবো আমি ফাঁকা দিয়া পারি না হেরার পাখা নাই হেরা পারব আল্লাহ কারবো আল্লাহ আপনার কথা রাইট পারবো কিন্তু আমার বুঝে আসে না আমার একটু বুঝার জন্য আমার একটু প্র্যাকটিক্যালে যাইতে হবে আল্লাহ কথা এলে মসজিদের নববিতে ফজরের নামাজে আজানের আগে গেরোগিয়া খারুইবি আগে যাই ডুববো ফরে যাই বাইরিবো হের সাথে কথা কইস জিব্রাইল মানুষের বেশ দিরা মসজিদে নববীতে বলুন ঠিকানাটা কই দিছে এই আখেরি নবীর উম্মতের পরিচয়ের ঠিকানাটা কই দিছে বাবা গো যত বড় বাড়ির মালিক হও তোমার বাড়ি ঠিকানা দেয় না এই নবীর উম্মতের পরিচয়ের ঠিকানা হলো মসজিদ আজকে কে আপনারা মসজিদ কমিটির সদস্য আপনাদের নামের তালিকা আল্লাহর আরশে দেওয়া আছে মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহাবিলের শ্রোতা হয়েছেন আপনাদের নামের তারিখ আল্লাহ মসজিদ আল্লাহর ঘর মসজিদ কার ঘর ঠিকানা মসজিদ জিব্রাইল মানুষের বেশ জেরা বেশদেরা কেরামতালী আসনা না কেরামতালী কেরামোতালির সুরত দেরে গিয়া গেটে খারুছে দেহে একটা লোক ডুবছে সাদা পাঞ্জাবি গাই দিয়া সবার আগে সব মুসল্লি নামার শেষে গেল কিন্তু কেরামতালি দেহে হে মুসল্লিডার বাইরিল না গেট মসজিদের দরজায় গেছে চৌকারে এভাবে হাত দিয়া খারুছে যাতে বাইরিলে হাতও লাগে ভিতরে চুকি দিয়া দেহে হে লোকটা বসা কিছুক্ষণ পর বাইরে আইসে ভাই যান আপনার জন্য আমি দাঁড়িয়ে দিছি কেরামতালির সুরতে জিবলাইল দাঁড়িয়েছে আপনার নাম কি নাম জিগাইছে আবু বকর বেহেসতে না গেলে কেউরে বেহেসতে যাওয়ার অনুমতি দিবে না আর আবু বকর বলছে নবীর একটা উম্মত ফালাইয়া আমি আবু বকরও বেহেসতে যাইতাম না কি যে মজার ব্যাপার মোহব্বত ভালোবাসা একজনের প্রতি আরেকজনের কিন্তু আমার মধ্যে তা নাই অনেক হিংসা ঢুকিয়ে গেছে বেজাল ঢুকিয়ে গেছে বাবা হিংসা লঞ্চাইরা দিন আমরা আখিরি নবীর উম্মত হিংসা নিন্দা জামেলা বেজাল তাকাতাকি কিলাকিলে গুতাগুতি এটা আমাদের চরিত্রে থাকার কথা না আমরা মিলেমিশে থাকবো আমরা একে একে অপরের প্রতি ভালোবাসা মহব্বত দেখাবো